হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস, আমার ডেইলি ব্লগে কিন্তু তোমাদের সকলকে স্বাগতম। আমি কিন্তু আমার চ্যানেলে এমনিতে এইরকম ভিডিও পোস্ট করি না, আর আজকে কিন্তু আমি যে ভিডিওটা পোস্ট করছি সেটার কারণ কিন্তু আমার একটা শর্টসের চ্যানেল ছিল। তো সেই শর্টসের চ্যানেলে আমি যখন প্রথম পেমেন্টটা পেয়েছিলাম তখন কিন্তু আমার পেমেন্টটা কোনো রকম কোনো সমস্যা হয়নি, শুধুমাত্র আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টেতে প্যান কার্ড অ্যাড করা ছিল না, তো ওই জন্য কিন্তু আমার প্রথম পেমেন্টটা একটুখানি প্রবলেম হয়েছিল। কিন্তু দ্বিতীয় পেমেন্টের সময় আমার কাছে মেল তো চলে এলো, কিন্তু মেল আসার পরেও প্রায় অনেকগুলো দিন হয়ে গেল, কিন্তু তারপরেও কোনোরকম কিন্তু কোনো পেমেন্ট আসেনি। তো এখনের সময় আমার মতোই অনেক ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে যারা অনেক পরিশ্রম করে তাদের একটা ইউটিউব চ্যানেলকে সঠিকভাবে পরিচালনা করে সেটাকে গঠন করে তুলছে, কিন্তু তারপরে সমস্যা কোথায় আসছে, তাদের পেমেন্ট আসার সময় তাদের হান্ড্রেড ডলার কমপ্লিট হয়ে যাওয়ার পর কী হচ্ছে সমস্যা, পেমেন্টে কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে। কীরকম পেমেন্টে প্রবলেম হচ্ছে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ধরো একুশ তারিখে ইউটিউব তোমাদেরকে একটা মেল করে দেবে, তোমাদের যদি একশো ডলার কমপ্লিট হয়ে যেয়ে থাকে তাহলে কিন্তু ইউটিউব একুশ তারিখ বা বাইশ তারিখের মধ্যে একটা মেল তোমাদের কাছে পাঠিয়ে দেবে, যে এই মেলটায় আমি যে তোমাদের পাশে দেখিয়ে দিচ্ছি, এই দেখো তোমাদেরকেও ঠিক এইরকমভাবেই একটা মেল দেবে। তো এই মেলটায় কী লেখা আছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যে এখানে এই মেসেজটা পাওয়ার পর, মানে এই মেলটা পাওয়ার পর কিন্তু তোমাদের ব্যাংকেতে আট থেকে ন দিনের মধ্যে তোমাদের পেমেন্ট ঢুকে যাবে, ঠিক আছে। কিন্তু এখন আমি যে জিনিসটা দেখলাম, আমার সাথে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা বেশি ভয় পেও না যাদের পেমেন্ট আটকে গেছে, ঠিক আছে। তো আমার সাথে ঘটনাটা কি হলো, আমি কিন্তু ওই ছটা দিন, সাতটা দিন, আটটা দিন এরম দিন গুনতে শুরু করলাম, আমার কাছে কিন্তু কোনো রকম পেমেন্ট এলোই না। আঠাশ তারিখে পেমেন্ট আসার কথা ছিল, বাইশ তারিখেতে মেল ঢুকলো, আঠাশ তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট ঢোকার কথা ছিল, কিন্তু কোনো পেমেন্ট আসেনি আমার কাছে। তার কারণ হচ্ছে আমার কিন্তু গাইজ, আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেওয়া আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু আমার কোনো বড় একটা ব্যাংক নয়, ঠিক আছে, আমার একটা ছোট ব্যাংক। তো এই সমস্ত যে সমস্ত ছোটোখাটো ব্যাঙ্কগুলো আছে সেই সমস্ত ব্যাঙ্কগুলোতে কিন্তু ইউটিউবের পেমেন্ট আসতে একটুখানি প্রবলেম হয়, মানে একটু দেরি হয় সমস্ত প্রসেসিংটা হওয়ার জন্য। তো তোমরাও কিন্তু বেশি ভয় করো না। আর তোমাদের যদি পেমেন্ট সত্যি সত্যি আটকে থাকে আমার মতোই, আমি কিন্তু আমার পেমেন্ট পেয়ে গেছি, তোমাদের পেমেন্ট যদি আটকে গিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে ইনবক্সে এসে মেসেজ করতে পারো। আমি আমার ইনস্টাগ্রাম আইডি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তো আমার সাথে কিন্তু তোমরা ইনস্টাগ্রাম আইডিতে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের সমস্যার সমাধান আমি কিন্তু করার চেষ্টা করব।